আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। আমার ছাদ বাগান থেকে আমি কিছু বেগুন সংগ্রহ করব। কয়েকটা টমেটো পেকেছে, টমেটো সংগ্রহ করব। এরপর গাছে হচ্ছে ওষুধ দেব, অর্থাৎ গাছে ছত্রাকনাশক দেব। প্রতি পনেরো দিন পর পর ছত্রাকনাশক দিতে হয়। সেটা ম্যানকোজেব গ্রুপের হতে পারে, আরও অন্যান্য ওষুধ আছে বাজারে, ছত্রাকনাশক বললেই দিবে। কার্বনডাজিম আছে। তো ম্যানকোজেব আর কার্বনডাজিম এর ভিতর ম্যানকোজেব নামে একটা পাউডার বাজারে মার্কেটিং হয়, আমি ওটাই নেই, কারণ একসাথে অনেক পাওয়া যায়, আবার অনেক দিন ব্যবহার করা যায়, টু ইন ওয়ান। এই যে আমি গাছ থেকে এখন ফসল তুলব, দেখি তো। তো বেগুনগুলো সাম্প্রতিক সময় বেশ বড় বড়ই হচ্ছে। ওষুধ দেওয়ার পরে দশ দিন কোনো রকমের ফসল না তোলাই ভালো। এই যে বেগুন আরও বড় হতো, কিন্তু আমি ওষুধ দেব, গাছে ওষুধ দেওয়ার প্রয়োজন। এদিকে দেখি, এদিকে বেশ কয়েকটা বড় বেগুন আছে, এগুলো বড় হবে আসলে, তাও নেই, যেহেতু ওষুধ দিব দশ দিন আর খাওয়া যাবে না। এখানে প্রচুর ইঁদুর আছে, তো ইঁদুর আবার খেয়ে নেয়, এটা হচ্ছে সমস্যা। এগুলো থাক, আমি মাঝখানে আসলে একদিন তুললে চার পাঁচটা বেগুন হলে একটা তরকারি হয়ে যায়, যাদের ছোট ফ্যামিলি আছে। যদি বড় ফ্যামিলি থাকে তো সেটা আলাদা বিষয়। এই যে আমার একটা টমেটো পাক, দুইটা টমেটো পাকছিল, একটা টমেটো পাখিতে খেয়ে নিল। আমি একটু আগে দেখলাম এখানে একটা শালিক পাখি বসে বসে খাচ্ছে, কালকে নিয়ে গেলেই ভালো হতো। এখানে একটা বড় বেগুন, বেগুনটা বেশ বড় হয়েছে, এটা নিয়ে যাই। তো মোটামুটি এগুলাই আমার আজকের সংগ্রহ। আরেকটা আছে, আরেকটা বেগুন নিতে পারি চাইলে। এই বেগুনটা নেই, এই বেগুনটা বড় হচ্ছে না, এটা নিয়ে গেলে ভালো হবে মনে হচ্ছে।
না, এই দুইটা গাছ আসলে প্রায় খালি হয়ে গেছে। তো এখানে চারটা ওই গাছে, আর এখানে একটা, এগুলো রেখে দেই, পরে পাঁচ সাত দিন পরে খাওয়া যাবে অন্য আর একটা তরকারি হিসাবে। এই যে দেখেন, এটা আমার আজকের সংগ্রহ ছাদ বাগান থেকে। এদিকে মরিচ গাছে কিন্তু মরিচ ধরছে না এখনো। মরিচ গাছে ওই যে ছত্রাকনাশক দিতে হয়, পাতা কুচি কুচি হয়ে যাচ্ছে। সাথে অন্য একটা মেডিসিন আমি দিয়ে দিব ভাবতেছি। এখানে একটা মরিচ গাছ বেশ সুন্দর হয়েছে। দুইটা ধান্না মরিচ গাছ আছে, যে ধান্না মরিচ গাছগুলো আমাদের বাসা থেকে নিয়ে আসছে আমার আব্বা, হচ্ছে এগুলো রেডি করে। এগুলো সারা বছরই দেয়, সাদা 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 মরিচ হয় এবং খুবই ভালো হয়। এগুলো চারাও দিছি আমি, বীজ বুনে দিয়েছি। চারা উঠলে নিচে মাটিতে লাগাবো কিছু, আর ছাদে দুটো ক্যারেটে তো আছেই। ঠিক আছে, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আজকে। আপনাদের যাদের ছাদ বাগান আছে, গাছের নিয়মিত ছত্রাকনাশক দিবেন, অথবা নিচের বাগান আছে, নিচে আমি বাগান করেছি, আপনাদেরকে ওটা দেখাতে নিয়ে যাবো অবশ্যই, এবং রেগুলার আপডেট দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।